জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। চিরদিন আধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, তখন আমার ঘরে জ্যোৎস্না ফোটে। চিরদিন আধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে।
ঠাকুরপো,
কে? একে একে বলছো তুমি এত রাতে আমার ঘরে?
খুব একটা গোপন জরুরি কথা বলার জন্য আসতে বাধ্য হয়েছি ভাই।
কি এমন গোপন কথা?
বিজলি বিজলি মারা যায়নি।
সে কি কি বলছো তুমি?
হ্যাঁ, একটু আগে হরিচরণ এসে তোমার দাদাকে বলতে শুনেছি।
আচ্ছা, বিজলি যখন বেঁচে আছে তাহলে গ্রাম ছেড়ে পালালো কেন? আর আর আছেই বা কোথায়?
সে কথা যেন একমাত্র ওই হরিচরণ।
হরিচরণ, বিজলি বেঁচে আছে এই কথাটা আমার শয়তান দাদা একবার যখন জেনে গেছে তখন নিশ্চয় শুরু করবে কোনো এক মরণ খেলা। তাই হরিচরণের কাছ থেকে বিজলির ঠিকানাটা নিয়ে আমাকে এক্ষুনি ছুটে যেতে হবে বিজলির কাছে। যেখান থেকে হোক, যেমন করেই হোক, ওই বিজলিকে আমায় বাঁচাতেই হবে বৌদি, ওই বিজলিকে আমায় বাঁচাতেই হবে। তাই আমি চললাম বৌদি, আমি চললাম, আমি চললাম।
ঠাকুরপো,
বাঁচতে দেবে না, বাঁচতে দেবে না, বাঁচতে দেবে না। ওই শয়তান রাহুল আমাদের কাউকে বাঁচতে দেবে না। ওর জ্বালানো আগুনে মহেশ আর বিজলি মারা গেল, আর আমার স্বপ্নটাকে একবার ধ্বংস করে দিয়ে গেল। কত কত স্বপ্ন দেখেছিলাম পলাশ ডাক্তারি পাশ করে গ্রামে ফিরে মানুষের সেবা করবে, ও হবে রাঙামাটির নতুন ডাক্তার। সেই ডাক্তার আজ হয়ে গেছে রুগী। বিজলির চিন্তা না খাওয়া ভুলে সে আজ মদের নেশায় ডুবে আছে আর আপন মনে বলছে,
কি চেয়েছিলাম কি পেলাম। এই পলাশ আজ ভালোবাসা না পাওয়ার বেদনায় পথহারা এক পথিক। মাতাল মাতাল মাতাল। এই জানেন, আপনারা জানেন, এখন না সবাই আমাকে মাতাল বলে। মাতাল, হ্যাঁ আমি মাতাল, মাতাল। যার যার জীবনের আকাশ পাতাল সব একাকার হয়ে যায় সে তো মাতালই হবে। হ্যাঁ? এখন এই মদই আমার নেশা, মদই আমার ভালোবাসা। किसी ने किसी ने इस दिल को तोड़ा, इस दिल को मोड़ा, दिल ऐसा किसी ने मेरा तोड़ा।
बर्बादी की तरफ ऐसा मोड़ा, दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा। एक भले मानुष को अमानुष बना के छोड़ा, अमानुष बना के छोड़ा, दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा। एक भले मानुष को अमानुष बना के छोड़ा, अमानुष बना के छोड़ा, दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा।
পলাশ,
কে গো এই বাবা নাকি? নমস্কার নমস্কার পিতৃদেব।
ছি ছি ছি, তুই একটা মেয়ের জন্য কি থেকে কি হয়ে গেলি, এ আমি বিশ্বাসই করতে পারছি না।
কিন্তু আমি যে একটা লম্পট, একটা মাতাল, একথা তো বিশ্বাস করেছ।
প্রথমে বিশ্বাস করিনি, কারণ তোর মধ্যে আমি খুঁজে পেয়েছিলাম নিজেকে, কিন্তু দিন রাত মদ খেয়ে মাতাল হয়েছি।
কি হলো, কি হলো মিস্টার ব্রুটাস, থেমে গেলে কেন? সবার মতো তুমিও তুমিও চিৎকার করে বলো, পলাশ পলাশ পলাশ, তুই একটা লম্পট, তুই একটা মাতাল, তুই একটা চরিত্রহীন।
বন্ধ কর, বন্ধ কর তোর ওই কপট হাসি। জবাব দে, সকলে যেটা বলছে সেটা কি মিথ্যে?
কি লাভ, কি লাভ? বিনা দোষে দণ্ড দেওয়ার পর অপরাধীর দোষ খুঁজে কি লাভ বিচারপতি?
লাভ যদি না থাকে তাহলে তুই বারে বারে অভিনেত্রী মোনালিসার বাড়িতে কেন যাস?
ও তুমি বুঝবে না বাবা, ও তুমি বুঝবে না, তুমি তো মুক্তি মন্ত্রে মুগ্ধ, আমার মতো তো যন্ত্রণা দগ্ধ নও। তোমার জীবনে পূর্ণতার আনন্দ আছে, কিন্তু আমার মতো আমার মতো তো শূন্যতার হাহাকার নেই।
কি বললি?
তুমি শিক্ষক, তুমি দার্শনিক, তুমি জীবনের দর্পণে বারবার বারবার নিজেকে দর্শন করেছো, কিন্তু কেন ভুলে যাও বাবা, পৃথিবীর প্রতিটি নারী যেমন পুরুষের ভালোবাসা চায়, ঠিক তেমনি ঠিক তেমনি এই পুরুষ তো চায় ওই নারীর ভালোবাসা।
তাই বলে একটা অভিনেত্রীর কাছে?
বাবা,
চুপ কর, আজ আজ আমি বুঝতে পারলাম যে তোকে চিনতেই শিক্ষক ধর্মদাসের অনেক অনেক বড় ভুল হয়ে গেছে।
বাবা,
তাই তাই তোর মুখে দর্শন আমি করতে চাই না।
বাবা,
তুই একটা লম্পট, একটা কুলাঙ্গার, একটা চরিত্রহীন।
পলাশ, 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 তুমি পেয়ে গেছো তোমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার। এই ঘৃণা, থুৎকার, তিরস্কার তোমার জীবনে কণ্ঠের হার।
না পলাশদা, তুমি হারোনি, হারতে পারো না।
জবা, জবা, তুই একটা ঝড়ে ভেঙে পড়া মৃত গাছের গোড়ায় সম্ভাবনার জল ঢেলে তাকে বাঁচাতে চাইছিস।
তুমি ভুল করছো, এভাবে বোতল বোতল মদ খেয়ে তুমি যে মারা যাবে।
আমি তো মরতে চাই রে জবা, আমি তো মরতে চাই, মরতে চাই। বিশ্বাস কর, বিশ্বাস কর, বিজলির ভালোবাসা ছাড়া আমি বাঁচবো না। বিজলির ভালোবাসা ছাড়া আমার জীবনটা হয়ে গেছে ওই এক সাহারা মরুভূমির মতো, যেখানে কোনো দিনও সবুজের রেখা আর ফুটবে না।
কিন্তু শেষের পথ থেকে তো নতুন করে শুরু হয় পলাশদা। যে ছিল আমাদের গায়ের গর্ব, যাকে নিয়ে গায়ের মানুষ হাজার স্বপ্ন দেখেছিল, আজ তোমার একার স্বপ্ন ভেঙে গেছে বলে অন্য সকলের স্বপ্ন ভেঙে দেওয়ার অধিকার তোমার নেই।
জবা,
তোমার দুঃখ কষ্ট আমি বুঝি পলাশদা, তবুও বলছি এভাবে তিল তিল করে নিজেকে শেষ করে দিও না। তোমাকে যে আমাদের সবার জন্য বাঁচতে হবে।
আমিও তো বাঁচতে চাই রে জবা, আমিও আমিও তো বাঁচতে চাই, কিন্তু কিভাবে, কোন পথে? আমার আমার বারবার মনে হয় আমার বিজলি বুঝি আমাকে ডাকছে, আমার বিজলি মারা গেছে, আমার মন মানে না, আমার মন বারবার বলে বিজলি বেঁচে আছে।
ভালোবাসা কখনো মরে না ঠাকুরপো, ভালোবাসা মরতে পারে না।
কি বৌদি আপনি?
হ্যাঁ আমি, আমাকে এখানে এ সময় দেখে তোমাদের খুব অবাক লাগছে তাই না?
হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক, দানবের স্ত্রী দেবী মূর্তিতে অবাক তো হবারই কথা।
কিন্তু আপনি হঠাৎ এখানে এলেন কেন?
আমি জানি যা স্বামীর অন্যায় অত্যাচার আগুনে তোমরা সবাই জ্বলছো, তার কথাটা বিশ্বাস না হওয়াটাই স্বাভাবিক। তবু আমি বলবো, গোপনে লুকিয়ে যেটা বলতে এসেছি সেটা মিথ্যে নয়।
কি কথা?
সেই রাতের আগুনে বিজলি পুড়ে মারা যায়নি, সে বেঁচে আছে।
কি বললেন, কি বললেন বৌদি? আমার আমার বিজলি বেঁচে আছে? প্লিজ প্লিজ বলুন না, বলুন না সে কোথায়?
সে কথা আমি জানি না,
বিজলি যে বেঁচে আছে কথা আপনি জানলেন কেমন করে?
ওর বাবার সঙ্গে হরিচরণকে বলতে আমি নিজের কানে শুনেছি।
বৌদি,
বাঁচাও বাঁচাও ভাই, বিজলির উপরে শয়তানগুলো নতুন করে থাবা বসানোর আগে তুমি তোমার ভালোবাসাকে বাঁচাও।
বৌদি আপনি?
আমি এদেশে হাজার হাজার বিবাহিতা নারীর মতো পতির পুণ্যে সতীর পুণ্যের হাড়িঘাটে গলা দেওয়া এক জীবন্ত শহীদ, যে শহীদের হারাবারও কিছু নেই আর মরণেরও ভয় নেই।
কি ভাবছো পলাশদা?
ভাবছি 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 জবা, ইনি মানবী না দেবী? এই অন্ধকারের বুকে উনি যে আশার আলোটা জ্বেলে গেলেন, তা যদি তা যদি তা যদি সত্যি হয় না জবা, তাহলে তো আমার বিজলি না না না, আমরা তো কেউ জানি না সে কোথায় আছে।
আচ্ছা, ওই হরিচরণকে যদি
খবরদার খবরদার জবা, খবরদার, এই ভুলটা তোরা করিস না, তাহলে ওই শয়তান রাহুল রায় আবার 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 কোনো নতুন চাল।
আরে বিজলিকে খুঁজবো কেমন করে?
শরৎচন্দ্রের দেবদাস পার্বতীকে হারিয়ে চন্দ্রমুখী দুয়ারে নতুন জীবন পেতে হাতে খুঁজ তুলে নিয়েছিল এই মদের বোতল। আর আমি আমি আজকের দেবদাস হাতের এই মদের বোতল ছুঁড়ে ফেলে দিয়ে আমি চারিদিকে পথে প্রান্তরে খুঁজে বেড়াবো আমার বিজলিকে। বিজলি, বিজলি তুমি কোথায়? বিজলি!
পার্বতী, পার্বতী তুমি কোথায়? দেবদাস যখন তার প্রেমিকা পার্বতীকে হারিয়ে পাগলের মতো চারিদিকে খুঁজে বেড়াচ্ছে, অপরদিকে পার্বতী বিচলিত হৃদয়ে কান্না ভেজা কণ্ঠে এসে বলবে,
দেবদা, দেবদা, তুমি কোথায়?
আ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। দেখুন, আমি আগেও বলেছি, এখনো বলছি, আপনি এখন মোনালিসা নন, আপনি এখন পার্বতী। সেটা ভেবে ঠিক মতো অ্যাক্টিংটা করুন।
What nonsense! আপনি আপনি আমাকে অ্যাক্টিং শেখাচ্ছেন? মিস্টার ডিসুজা, মিস্টার ডিসুজা কই?
আরে क्या हुआ है? এদিকে লাইট ম্যান, ক্যামেরাম্যান সব রেডি হয়ে আছে, कोई প্রবলেম?
আমি শুটিং করব না।
লেকিন কেউ কি প্রবলেম হচ্ছে সেটা তো বলো।
সব রাতে সুন্দরী করাবেন বলে সাইন করিয়ে এখন বলছেন ওই গাইয়া পার্বতীর ক্যারেক্টার করতে। আচ্ছা, আপনারা আমাকে কি ভেবেছেন বলুন তো?
नहीं मतलब
দেখুন, আমার মাথা গরম করাবেন না। ওই পার্বতীর ক্যারেক্টার আপনারা অন্য কাউকে দিয়ে করিয়ে নিন।
এ क्या মুসিবত! আরে এখন আমি নয়া রেডি কোথায় পাবে? আরে ও বিকাশ বাবু, আপনি তো কিছু বলেন।
আমার কি বলার আছে? শুটিং স্পটে এসে যদি বলেন আপনার নায়িকা শুটিং করবে না, সেক্ষেত্রে আমার কি বলার থাকে?
The idea, আমার মাথায় একটা দারুণ প্ল্যান এসেছে, বলবো?
হ্যাঁ বলো বলো।
আমি বলি কি, আমি ওই চন্দ্রমুখীর ক্যারেক্টারটা করি আর পার্বতীর ক্যারেক্টার আপনারা অন্য কাউকে দিয়ে করিয়ে নিন।
চন্দ্রমুখী।
দেবদাস যখন পার্বতীর খোঁজে চন্দ্রমুখীর কাছে আসবে তখন চন্দ্রমুখী গাইবে, রাম চাহে লীলা চাহে লীলা চাহে রাম, इन दोनों को राख ले दुनिया का क्या काम। राम चाहे लीला चाहे लीला चाहे राम, इन दोनों को राख ले दुनिया का क्या काम। उनका तो पड़ता है सिर पे साया, और मारो राम चाहे लीला चाहे लीला चाहे राम, इन दोनों को राख ले दुनिया का क्या काम।
আমি কি কিছু ভুল করলাম? আপনারা অবাক হয়ে আমার দিকে কি দেখছেন?
দেখছি নয়, ভাবছি অমাবস্যায় চাঁদের উদয়।
মিস্টার ডিসুজা, কাল আপনি আমার সঙ্গে আমার ফ্ল্যাটে দেখা করবেন।
হ্যাঁ বলো বলো।
আজ আর আমি শুটিং করতে পারবো না।
लेकिन क्यों? नहीं नहीं
ড্রাইভার, গাড়ি ঘোরাও, কুইক।
अरे नहीं नहीं, अरे अरे सुनो तो सुनो तो, अरे আপনি চাঁদ হয়ে এসে চন্দ্রমুখীর মুখটা একদম করিয়ে দিলেন, যত সব। আরে ও বিকাশ বাবু, বলি নায়িকা ভেঙে গেল তো এখানে খাম্বার মতো খাড়া হয়ে দাঁড়িয়ে কি করবেন? সব কিছু বেকআপ করিয়ে দিন, বেকআপ বেকআপ।
ওরে বাপরে বাপ, আমি দেখছি উনি আমার উপর ভীষণ রেগে গেছেন।
সেটাই স্বাভাবিক। আপনার জন্য আপনার জন্য আজকে শুটিংটা ভেস্তে গেল। তা আপনি তা আপনি হঠাৎ করে এসে হঠাৎ এভাবে গিয়ে উঠলেন কেন?
লোকটা আমি সামলাতে পারিনি, আমি বুঝতে পারিনি আমার জন্য আপনাদের এত বড় ক্ষতি হয়ে যাবে, আমি বুঝতেই পারিনি। আমি এই পথে যাচ্ছিলাম, হঠাৎ ভিড় দেখে এগিয়ে এলাম, তারপর দেখলাম যে মেয়েটার মনে প্রেম নেই, ব্যথা নেই, বিরহের কোনো সুর নেই, সেই মেয়েটার মুখ দিয়ে আপনার বারবার পার্বতী সংলাপ বলাতে চাইছেন, অথচ অথচ উনি বলতে পারছেন না।
কি দেখলেন?
তাদেরকে তাদেরকে আমি যেন মনে মনে পার্বতী হয়ে গেলাম। আমি শুনতে পেলাম আমার দেবদাস আমাকে চিৎকার করে বলছে,
পার্বতী, পার্বতী তুমি কোথায়?
তখন তখন আমি নিজেকে ঠিক রাখতে পারলাম না, তখন আমি ঘেরলাম, প্রশ্ন করি নিজের কাছে, কে আমি, কোথায় কোথায় যাব, কে আমি, মেঘের ফাঁকে চাঁদের দেখা হইছে দেখা, ভুল ভুল সবই ভুল, এই জীবনে পাতায় পাতায় জানি খাসি ভুল ভুল সবই ভুল।
কি? বাহ বাহ, চমৎকার! যেমনি গলা তেমনি সুর, ভারী মিষ্টি।
ধন্যবাদ। আপনি নিশ্চয়ই
আমি পলাশ, আমি বিকাশ চ্যাটার্জি, এই এই বাংলা ফিল্ম জগতের সামান্য এক পরিচালক। এনিবে, আপনি অভিনয় জানেন?
অভিনয়, আমাদের জীবনটা তো একটা বিরাট অভিনয় গো বাবু। আর এই পৃথিবীটা, এই পৃথিবীটা তার রঙ্গমঞ্চ, আর আমরা সবাই, আমরা সবাই এক একটা অভিনেতা অভিনেত্রী।
আচ্ছা, আমি যদি সুযোগ করে দিই আপনি সিনেমাতে অভিনয় করবেন?
বাস্তব জীবনে আমি নিজের সঙ্গে নিজে অভিনয় করে চলেছি বাবু। সেই অভিনয় শেষ না হওয়া পর্যন্ত আমি আমি আপনার প্রস্তাবে রাজি হতে পারলাম না বলে আপনি আমাকে ক্ষমা করবেন। নমস্কার, আমি চলি।
শুনুন, আপনার নাম ঠিকানা তো বলে যান।
ঠিকানা ঠিকানা আমার হারিয়ে গেছে গো বাবু। খেলার সাথে জীবনে সবচেয়ে আপন ছিল সবাইকে হারিয়ে এখন এখন আমি এই বস্তির মেয়ে, না নাম আমার বিজলি।
বিজলি, বিজলি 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 নামটা আমি কোথায় কার মুখে শুনেছি? কারণ ওই এস এস এস। আচ্ছা বলুন তো, আপনার হারিদা গ্রামের নাম কি ওই রাঙামাটি?
আপনি আপনি জানেন কেমন করে?
তার আগে আপনি বলুন, ওই রাঙামাটি পলাশ চৌধুরীকে আপনি চেনেন? কি হলো, নামটা শুনে চমকে গেলেন কেন?
না না, ও কিছু না বাবু, ও কিছু নয়। আমি আমি যাই বাবু, আমি যাই।
দাঁড়ান বিজলি দেবী। পলাশ আমার ছোট্টবেলার বন্ধু, আমরা একই সঙ্গে পড়াশোনা করেছি। পলাশের মুখ থেকে আপনার সম্পর্কে আমি সব কথা শুনেছি। আমি যতই দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। আপনি এখানে, আর ওইদিকে আমার বন্ধু পলাশ আপনাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে।
সমাজের চোখে যে মারা গেছে, তাকে তাকে পাগলের মতো খুঁজে গেলাম।
কিন্তু আপনি তো
আমি আমি চোরের মতো মুখ লুকিয়ে বেঁচে আছি শুধু প্রতিশোধের নেশায়।
প্রতিশোধ, তার উপর কিসের প্রতিশোধ?
আমি নারীত্বের অপমানের প্রতিশোধ, রাতের আধারে আমাকে আর আমার দাদাকে আগুনে পুড়ে মারার চেষ্টা করার প্রতিশোধ, এই বিজলির বুক থেকে পলাশকে আলাদা করে দেওয়ার প্রতিশোধ।
বিজলি!
প্লিজ বিকাশ বাবু, আমি আমি যে বেঁচে আছি এই কথাটা এই কথাটা আপনি আপনার বন্ধুকে বলবেন না, শুধু বলবেন
কি?
হাল ছেড়ো না বন্ধু, তুমি বরং ধরো শক্ত করে, তোমার সাথে দেখা হবে ওই নতুন দিনের ভোরে।
বিজলি,
দরিয়াতে জোয়ার এলো, ভাষা প্রতিবাদের তোরে, সেপাই তোমার নাতিটাকে আমরা সবাই সেলাম করি।
বিজলি,
বাঁচতে যদি হয় গো বন্ধু, বাঁচবো যুদ্ধ করে, তোমার সাথে দেখা হবে ওই নতুন দিনের ভোরে।
বিজলি!